আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন মোল্লা কৃষি টিভি। আজকের দিনটা আমার জীবনে একটু আলাদা, কারণ আজ আমি যাচ্ছি রাজশাহী সিটির হাটে একটা বড় পরিকল্পনা নিয়ে। আমাদের লক্ষ্য একটাই, মহিষ কিনে গরুর থেকেও বেশি লাভ করা যায় কিনা সেটা নিজের হাতে প্রমাণ করা। আমরা চারজন দুইটা মোটরসাইকেলে করে রাস্তায় বেরিয়ে পড়েছি রাজশাহীর উদ্দেশ্যে। দুই পাশে দেখছেন ভুটভুটি করে গরু যাচ্ছে, মহিষ যাচ্ছে, পুরা এলাকা যেন হাটের আমেজে ভরে গেছে। বন্ধুরা, আমরা এখনও সিটির হাটে পৌঁছাইনি। রাজশাহী শহরে ঢোকার আগেই একটা রেল ক্রসিংয়ে আটকে গেলাম। ট্রেন আসার কারণে গেট বন্ধ, সামনে গাড়ির লম্বা লাইন, গরু বোঝাই ভুটভুটি সবই দাঁড়িয়ে আছে। ট্রেনটা ধীরে ধীরে চলে যাচ্ছে। এই কয়েক মিনিটের অপেক্ষাও আমাদের আজকের যাত্রাকে আরও বাস্তব করে তুলেছে। ট্রেন চলে যাওয়ার পর আমরা আবার রওনা দিলাম এবং পৌঁছে গেলাম রাজশাহী সিটির হাটে। এখানে দেখছেন চারিদিকে থেকে গরু মহিষ নামানো হচ্ছে, ক্রেতা বিক্রেতার হাঁক ডাক, পুরো হাট যেন জীবন্ত। আমরা ভিতরে ঢুকেই যেটা দেখলাম, হাটের মেরামতের কাজ চলছে, পাশে ময়লার বিভিন্ন স্তূপ, তা সত্যি চোখের পড়ার মতো। ছোট বড় মাঝারি সব বয়সের মহিষ এখানে দেখা যাচ্ছে। আমি জীবনে প্রথমবার এত বড় মহিষের দল একসাথে দেখলাম। মনে হচ্ছিল এই হাটে আসাটাই সার্থক। আমাদের লক্ষ্য ছিল কম দামে ভালো বয়সের মহিষ কেনা, কারণ ছোট বয়সে কিনলে লালন পালন করে লাভ অনেক বেশি পাওয়া যায়। তাই আমরা তখনও কিনে ফেলিনি, আগে পুরো হাট ঘুরে দেখার সিদ্ধান্ত নিলাম। দুপুর হয়ে গেল, ক্ষুধাও চরমে, তাই আমরা চারজন ঢুকলাম হাটের ভেতরে একটি হোটেলে। চারদিকে রান্নার ধোঁয়া, মানুষের কোলাহল, একটা আলাদা পরিবেশ আমাদের সামনে এলো। গরুর কালাভুনা আর গরম ভাত, এই পরিবেশ, এই খাবারের স্বাদ ভুলবার মতো না। খাওয়া শেষ করে আমরা আবার হাটে ফিরে এলাম। এবার সিদ্ধান্ত একটাই, আজ মহিষ কিনেই বাড়ি ফিরব। অনেক যাচাই বাছাই করে দাঁত, পা, শরীর, দাম দর সব দেখে শেষ পর্যন্ত আমি আমার পছন্দের মহিষ দুইটা কিনে ফেললাম। এই মুহূর্তে আপনারা যেটা দেখছেন, আমার সামনে কিছু গরু ফেরত যাচ্ছে। আমার পেছনে আছে সানোয়ার ভাই একটা মহিষ নিয়ে, আর আমি সামনে দিয়ে নিজের মহিষ নিয়ে বাড়ির পথে। এই অনুভূতি একটা নতুন স্বপ্নের শুরু। বন্ধুরা, এই মহিষকে আমি কিভাবে লালন পালন করব, কত খরচ হবে আর কত লাভ আসবে, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব একদম বাস্তব হিসাব দিয়ে। মহিষ পালন করে গরুর থেকেও বেশি লাভ করা যায় কি না সেটা আমরা একসাথে দেখব এই মোল্লা কৃষি টিভি চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পেজে দেখছেন ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
যা যা যা।